প্রিয় তুমি আমারে কি বুঝাইবা?
যা করছো জীবনে উপরে গেলে দিবনে।
সুমাইরা রিমুকে কেউ বোঝাতে পারবে না, এটা তিনি নিজ মুখে বললেন। আর ওইদিকে তার জামাই আরেক বেডি নিয়ে ঘুরতেছে। ভাই বিষয়টা কি হচ্ছে সেটাই তো বুঝলাম না। হ্যালো গাইস, আশা করছি ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আর আপনাদেরকে ভালো থাকতে হবে, কারণ আপনার যদি ভালো না থাকেন ভিডিওটা দেখবে কে? সুমাইয়া রিমু জনপ্রিয় টিকটকার, যাকে হয়তো আপনারা অনেকেই চেনেন। তিনি আর তার স্বামীর মধ্যে একটা দূরত্ব হয়েছে, সেটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো সেটা বোঝানোর জন্য ভিডিওটা একটু বড় হতে পারে, ভিডিওটা দেখবেন। এটাই হচ্ছে সুমাইয়া রিমুর নতুন হাজব্যান্ডের গার্লফ্রেন্ড, যাকে নিয়ে তিনি ঘুরছেন, ভিডিও মেক করছেন। যাই হোক, এই দুইজনকে অনেকেই কিন্তু পছন্দ করছেন। আবার যাই হোক, অনেকে সুমাইয়ার রিমুর দোষ দিচ্ছেন, কেউ আবার তার স্বামীর, মানে তার স্বামীর নাম হচ্ছে মানিক, তো তার দোষ দিচ্ছেন। তো বিষয়টা কি সেটা আমরা তো বাইরের লোক জানবো না। যাই হোক, আপনি যদি জেনে থাকেন কমেন্ট করবেন।
স্কুলের গণিত স্যারই আমারে বুঝাইতে পারে নাই।
স্কুলের গণিত মাস্টার তো আপনাকে বোঝাইতে পারেন নাই, তবে আপনার প্রিয় দিকটা একটু হলেও তো ভাবতে পারতেন, যেহেতু আপনার একজন ছেলে আছে, তো বিষয়টা একটু ভেবে দেখা উচিত ছিল না? যাই হোক, কার দোষ সেটা আমি জানি না, জাস্ট আমার মতামতটাই দিলাম।
আমি তোমার যোগ্য নই।
টিকটকার রিমো ও তার স্বামী দুজনে কিন্তু দুই দিক থেকে ভিডিও বানাচ্ছে, একজন আরেকজনের বিরুদ্ধে ভিডিও বানাচ্ছে। তবে কে যে সত্য বলছে কে যে মিথ্যা বলছে কিছুই বোঝা যাচ্ছে না। এমনকি তারা দুইজনই সমানভাবে এক এক মিডিয়াতে এক এক রকমের কথা বলছে। তবে দর্শকদের মতামত তার স্বামী ঠিক ছিল, সুমাইয়া রিমু কিন্তু ভুল ছিল। আপনার কি মতামত সেটা আপনারা কমেন্ট বক্সে তুলে ধরতে পারেন।